আছে 256 জিবি, আজকে প্রাইস থাকবে আপনার অফার প্রাইস মাত্র 27,500 টাকা,
27,500 টাকা।
27,000,
27,500 টাকা।
হ্যাঁ, 27,000,
27,000 যান পানি।
আইফোন 11 আপনার 64 জিবি সবাই তো দেয় 31,500, আজকে থাকবে 30,500, 30,500 টাকা 11।
30,500 টাকা আইফোন 11 64 জিবি, এটা 86 আছে।
আর 128 জিবি 86 আছে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 34,000 টাকা, 34,000।
ওকে, 34,000। আইফোন 11 128 জিবি 33,000 টাকা,
1000 ডিসকাউন্ট, 1000 ডিসকাউন্ট, 33,000।
আইফোন 13 128 জিবি, এটাও কিন্তু 86% ব্যাটারি হেলথ, 86 ওয়াটারপ্রুফ সহ, এটা দিয়ে দেবো আজকে 54,000 টাকা, 54,000 টাকা।
128 জিবি 86 ওয়াটারপ্রুফ সহ। কত পাচ্ছি আজকে? 54,000 টাকা,
1000 ডিসকাউন্ট হচ্ছে যান
আঙ্কেল
53,000
53,000।
সবগুলাই কমায় না।
ভাই।
12 প্রো 86 আছে ভাই, 200, হ্যাঁ 128 জিবি, এটার ফ্রেশ কন্ডিশন।
আইফোন 12 প্রো 86 একদম ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, ওয়াটারপ্রুফ কন্ডিশন, 86 আছে, 128 জিবি,
জি জি, এটা আসলে রেগুলার প্রাইস 52,000, দিয়ে দেবো 51,500 টাকা, 51,500।
51,500। ওকে, 51,
আর 51, 51,
আইফোন 8 একটা আছে 64 জিবি, আজকে দিয়ে দেবো 16,500 টাকা,
ওকে, 16,500 টাকা।
15,000 টাকা,
16,500 টাকা।
কোন মাত্র 3 দিন ইউজ, ক্যাশ মেমো সহ, মানে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা।
3 দিন ইউজ করা ভাই, মাত্র 3 দিন, ক্যাশ মেমো সহ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
দেখেন 3 দিন ইউজ ফোন, তাহলে বুঝতে পারেন যে কতটা ফ্রেশ।
আপনি তো জানেনই আমরা আসলে ওই যে খালি ইউজ দেখাইলে হবে না, কম ইউজ কার কাছে আছে, কম ইউজের ফোন আমাদের কাছেই পাবেন।
ওকে ওকে ভাই, 16 জিবি র্যামেরও ফোন আছে এটার।
16 জিবি 128 জিবি, দাম কত জানেন ভাই?
ওরে বাবা, কত?
অবিশ্বাস্য প্রাইস, মাত্র 12,500 টাকা। 22 ultra, 22 ultra ভাই,
Samsung Galaxy S22 Ultra। আচ্ছা, এটা একটু ডিসপ্লেটা দেখাই, মানে আমার মনে হয় আমার হাতে যেটা আছে মনে হয় কাচের টুকরা আছে।
কাজের টুকরা আছে একদম।
দেখেন জাস্ট শুধু ডিসপ্লেটা দেখেন, Full display. ভাই এটা একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে।
আজকে অফার প্রাইস 512 জিবি তো ভাই, 512 জিবি থাকবে আজকে মাত্র 65,000, আর আপনার 256 জিবি থাকবে 60,000।
হ্যাঁ, 65, 60,000,
হ্যাঁ,
60,000 না 1000 করে ডিসকাউন্ট।
256 জিবি 59,000 টাকা।
S22 কিউটের ডিব্বা, হ্যাঁ S22 একদম সুপার ফ্রেশ ভাই।
Samsung Galaxy S22, wow, দেখেন একদম সুপার ফ্রেশ কিউট একটা ফোন।
এগুলো হচ্ছে ওই যে যাদের বেজেলের ছাড়া ডিসপ্লে লাগবে তাদের জন্য, মানে কোনো বেজেলই নাই, পুরা কোনো বেজেলই নাই এই ফোনগুলাতে।
ওকে, কত দিবেন আজকে এটা?
S22 থাকবে আজকে মাত্র 8 জিবি 128 জিবি 35,500।
হ্যাঁ,
11R, 11R,
OnePlus 11R, দেখেন কত জিবি এটা?
চার্জারটার দাম দেন, কত বড় চার্জার,
120 ওয়াটের চার্জার নাকি 100 ওয়াট?
100 ওয়াট ভাই, একদম 100
100 ওয়াটের চার্জার সহ।
কেবলটা অরিজিনাল কেবল।
ওয়াটের চার্জার সহ। আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি জিএসএম প্লাসে, আর জিএসএম প্লাস মানে হচ্ছে মান্না ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে বাইরে তো বন্যা চলতেছে, বৃষ্টি হচ্ছে, খুব খারাপ সময় চলতেছে, তো এই জন্য কি ভাই আজকে প্রাইস কমায় দিবেন?
জি জি জি, খারাপ সময় ভাই, প্রাইস ইনশাআল্লাহ
চাচ্ছি সব বেচে সিলেট নোয়াখালী যাবো, তাকে সাহায্য করতে বেচে পানির দামে দিয়ে দেবো, যেহেতু দেশে পানি আছে পানির দামে দিয়ে দেবো।
ফেনী চলে যাবেন? ওকে, পানির দামে দিবেন। ওকে, তো সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন। আর কি কি ফোন আছে একটু দেখা দেয়।
পুরো ভিডিও
আজকে কিন্তু আইফোনের কালেকশন আছে, ভাইয়ারা আইফোন করতেছে এখন, এবং স্যামসাং এর S24 Ultra, 3 Ultra সবই পাবেন। পিক্সেলের একদম পিক্সেল 8, 7 সব পাবেন। তারপরে এখানে গেমিং ফোন আছে, যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান নিতে পারবেন। আর বক্স ফোন গুলো আছে, এগুলো হচ্ছে এক্সচেঞ্জ করা প্রোডাক্ট। ভাইয়ারা কিন্তু মানে এক্সচেঞ্জ করলে সবচেয়ে ভালো প্রাইস দেয় যমুনাতে, মানে যারা এক্সচেঞ্জ করতে চায় তারা করতে পারবে।
ভালো প্রাইস দেওয়া হয়। হাতের ফোনটা খুব ভালো একটা দাম ধরে নেওয়া হবে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের শপটা Dhaka Jamuna future park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus.
okay,
আপনার যমুনাতে এসে কল দিবেন, কিন্তু অসুবিধা হলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে ওই যে কোরিয়ারে ভাই, ঢাকার বাইরে তো যারা অর্ডার করে সবাই বিশ্বাসের সাথে অর্ডার করে, তো কারো বিশ্বাসের আমানত খিয়ানত হবে না ভাই জান ইনশাল্লাহ।
ওকে
শুরু করে দিই।
ওকে,
আইফোনের ধামাকা তো আমাদের এক্সেস চলতেছে জানেনই, এক্সেস সবগুলা কালার আছে ভাই, দেখেন তিনটা কালারই আছে,
আইফোন এক্স এ দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ ক্লাসের প্রোডাক্ট। এগুলো বলতে পারেন ওয়াটারপ্রুফই বলতে গেলে।
ওয়াটার প্রুফ, হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
256 জিবি আজকে প্রাইস থাকবে আপনার অফার প্রাইস মাত্র 27,500 টাকা,
27,500 টাকা।
27,000,
27,500 টাকা।
হ্যাঁ, 27,000,
27,000 দাম পানি দেবো দাম
শুরুতেই কমাই দিচ্ছেন।
256 জিবি পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ভাই। আর সবগুলো ব্যাটারি হেলথ কিন্তু 88 এর কাছে আছে।
ওকে ওকে,
আইফোন 8 একটা আছে 64 জিবি, আজকে দিয়ে দেবো 16,500 টাকা,
16,500 টাকা,
15,000 টাকা,
16,500 টাকা।
15,000।
1500 ডিসকাউন্ট।
মানে এটার মধ্যে কি একদম অরিজিনাল ব্যাটারি আছে?
অরিজিনাল ব্যাটারি ডিসপ্লে দুইটাই অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল সব।
আচ্ছা, এই যে দেখেন, আর যেটা কপি ডিসপ্লে এটা ভেজেলটা মোটা থাকবে,
ডিসপ্লেটা একটু দেখাই দেন, চকচক করতেছে।
হ্যাঁ ব্যাটারিটা মনে থাকে একদম অরিজিনাল ডিসপ্লে আছে।
এটা কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লে দেওয়া আছে। ওকে,
তারপর আইফোন 11 আপনার 64 জিবি সবাই তো দেয় 31,500, আজকে থাকবে 30,500, 30,500 টাকা 11 64 জিবি।
30,500 টাকা আইফোন 11 64 জিবি, একদম ওয়াটারপ্রুফ কন্ডিশন। ব্যাটারি কেমন থাকে এগুলার?
হ্যাঁ একদম ব্যাটারি আছে ভাইজান, ওটা 82 আছে, 82 একদম যেটা যেরকম ওই রকমই ভাই।
82। এই জিনিসটা খুব ভালো লাগে যে ভাইয়ার শপে আসবেন, যেটা যেভাবে থাকে ওইটাই পাবে। আর 128 জিবি,
পোস্ট করা জিনিস বেচে ওই যে কাস্টমারের হেনস্থ করা, কারণ একদিনই সম্পর্ক শেষ হয়ে যাবে, কষ্ট পাবে।
ওকে, মানে কাস্টমারও কষ্ট পাবে এক কথায় শেষ।
হ্যাঁ আর 128 জিবি 86 আছে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 34,000 টাকা, 34,000।
এটা 86 আছে। ওকে, 34,000। আইফোন 11 128 জিবি 33,000 টাকা।
1000 ডিসকাউন্ট, 1000 ডিসকাউন্ট, 33,000,
আঙ্কেল আজকে কি সব কমায় দিবেন?
সব কমাই দেবো।
বন্যার মধ্যে বন্যার অফার নাকি?
ভাই।
15,000
আর সবাই আসলে যাদের সামর্থ্য আছে তারা কিছু হইলেও দিয়ে সাহায্য করবেন, আর যাদের সামর্থ্য নাই দোয়া করবেন বেশি বেশি, যাতে আসলে পরিস্থিতিটা খুবই ভালো হয়ে যায় খুব দ্রুত।
ওকে, বেশি বেশি। ওকে, তারপর আইফোন 12 প্রো 86,
তারপর 12 প্রো 86 আছে ভাই, 200, হ্যাঁ 128 জিবি, এটা ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, ওয়াটারপ্রুফ কন্ডিশন। 86 আছে, 128 জিবি,
জি জি, এটা আসলে রেগুলার প্রাইস 52,000, দিয়ে দেবো 51,500 টাকা, 51,500।
51,500। ওকে, 51,000 টাকা।
যান, 51, 51,
আজকে আঙ্কেল আছে আমাদের সাথে, মানে আঙ্কেল হচ্ছে ছাত্রদের পক্ষে নাকি?
আঙ্কেল সবগুলো ভাই ছাত্রদের পক্ষে।
ওকে,
আর আমি তো সবসময় যেটা বলি যে আপনার স্টুডেন্ট যদি কার্ড থেকে নিয়ে আসবেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন স্টুডেন্টের জন্য।
স্টুডেন্টদের জন্য একটা জিনিস বলে দিই, আঙ্কেলের ফ্যামিলি কিন্তু সব মুক্তিযোদ্ধা, হ্যাঁ, শহীদদের পরে, তারপরে কিন্তু সে ছাত্রদের পক্ষে, এই আন্দোলনের পক্ষে ছিল।
জি ছাত্রদের পক্ষে। জি তারপরে আপনার আইফোন 13 128 জিবি, এটাও কিন্তু 86% ব্যাটারি হেলথ, 86 ওয়াটারপ্রুফ সহ, এটা দিয়ে দেবো আজকে 54,000 টাকা, 54,000 টাকা।
ওকে, তারপর 128 জিবি 86 ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি আজকে? 54,000 টাকা,
1000 ডিসকাউন্ট আজকে জান,
আঙ্কেল
53,000।
53,000।
সবগুলাই কমায় না
ভাই আজকের অফার হারালে কাঁদতে হবে হারালে, মানে এই কথাটা বলে অনেকে, যে আজকে বলে দিলাম।
আজকে। জি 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 ভাই একদম সেরা একটা phone 22 ultra, 22 ultra ভাই
ওকে, Samsung Galaxy S22 Ultra। আচ্ছা, এটা একটু ডিসপ্লেটা দেখাই, মানে আমার মনে হয় আমার হাতে যেটা আছে মনে হয় কাঁচের টুকরা আছে।
কাজের টুকরা আছে একদম।
দেখেন জাস্ট শুধু ডিসপ্লেটা দেখেন, Full display. ভাই এটা একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে।
আজকে ওভার প্রাইস 512 জিবি তো ভাই, 512 জিবি থাকবে আজকে মাত্র 65,000।
হ্যাঁ
আর আপনার 256 জিবি থাকবে 60,000।
65, 60,000,
হ্যাঁ
60,000 না 1,000 করে ডিসকাউন্ট।
256 জিবি, 59,000 টাকা। আপনাদের না এটা প্রায় আগের ভিডিওতে কত 18 পিস দেখাইছিলাম,
12,256 59, আর এটা দিয়ে দেবো আপনার 64।
জি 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 সব ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
কই ভাই সব চলে গেছে, 18 পিস চলে গেছে।
সব থেকে বেশি বিক্রি হয় এইটা ভাই।
এইটা এখন কয় পিস আছে? এটা আর কত পিস?
এটা আছে 3-4 পিস আছে, 3-4 পিস আছে,
3-4 পিস আছে। আচ্ছা 18 পিস ছিল, সব চলে গেছে।
সব চলে গেছে।
ওকে তারপর
তারপরে যাবো আপনার এই যে নোট 20 আলট্রা, S20 ultra দুইটাই আছে কিন্তু দেখেন একদম ফ্রেশ আছে।
দেখেন একদম ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট। ভাই কন্ডিশন গুলো বলতে হবে, কারণ কি মার্কেটে কিছু প্রোডাক্ট আছে সাইড দিয়ে ফাঁকা থাকে, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, মানে ব্যাকশেলও চেঞ্জ থাকে।
জি একদম সাইডে ফাঁকা থাকে থাকে, আইএমআই অরিজিনাল আইএমআই লেখা আছে।
আরে দেখেন প্রত্যেকটা খোদাই করে আইএমআই লেখা আছে। আচ্ছা এগুলো কত পাচ্ছি আজকে?
আর নোট 20 আলট্রার আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 44,000 টাকা।
44,000,
44 না 43 করে দিলাম জান, 43।
43। ওকে
আর S20 ultra এটা তো 100x এর ওই যে শুরু, হ্যাঁ প্রথম শুরু 100 জুম এটা দিয়েই শুরু কিন্তু
100x zoom, মানে প্রথম শুরু এটা দিয়ে। ওকে
এগুলো পাওয়া যায় না মার্কেটে শর্ট।
স্যামসাং এর একদম মানে যখন শুরু করছে এটা দিয়ে শুরু বলতে পারেন স্যামসাং 100 জুম।
ওকে আচ্ছা কত দিবেন আজকে এটা?
এটার প্রাইস 5000 এমএএইচ ব্যাটারি, চার্জও দুর্দান্ত, প্রাইস থাকবে 33,000 টাকা।
ওকে 33,000, 5000 এমএএইচ ব্যাটারি।
33 না ভাই 1000 ডিসকাউন্ট, 32,000 টাকা S20 ultra.
ওকে 32,000।
জি এটা মার্কেট চ্যালেঞ্জ না ভাই, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
ওকে ওকে তারপর
তারপর S21 ultra, 1 ultra 5000 mAh battery, 12 256।
Samsung Galaxy S21 Ultra 12/256, একদম ফ্রেশ কলিজা।
ভাই এগুলা তো যে 108 মেগাপিক্সেল ক্যামেরা, আপনার 256 না হলে স্টোরেজ যে কুলায় না আসলে।
ওকে
এটা 256 আছে, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো আঙ্কেল?
ভালো প্রাইস করে দেন।
46,
46 বেশি আছে আঙ্কেল,
এবার একটু কমাই দেন
যান 45, না ভাই 45,
কত? 44, 45,000 টাকা।
45
45।
ওকে
তারপরেও আসলে যান আরো 500 কমাই দেবো যদি
ছাত্রদের জন্য।
ওকে ওকে
ছাত্রদের জন্য। আর এই যে ডকোমো গুলো আমরা সবসময় হাইলাইট করি, কারণ ডকোমোতে আপডেট ইস্যু খুবই কম, নেটওয়ার্ক ইস্যু কম আসে, আপডেট ইস্যু কম আসে।
মানে নেটওয়ার্ক ইস্যুটা কম আসে। হ্যাঁ ওকে
তারপরে একটু যে ব্যতিক্রম ভাই দেখাই দেই, হ্যাঁ দেন তো আঙ্কেল স্পার্ক ভাই টেকনোর ফোন আমরা খুব কম পাই, এই ফোনটা 3 দিন ইউজ করা ভাই, মাত্র 3 দিন, ক্যাশ মেমো সহ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে ওকে এটা কি একদম ইনটেক? ওকে মাত্র 3 দিন ইউজ, ক্যাশ মেমো সহ, মানে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা। দেখেন 3 দিন ইউজ ফোন, তাহলে বুঝতে পারেন যে কতটা ফ্রেশ।
আপনি তো জানেনই আমরা আসলে ওই যে খালি ইউজ দেখাইলে হবে না, কম ইউজ কার কাছে আছে, কম ইউজের ফোন আমাদের কাছেই পাবেন।
ওকে ওকে ভাই 16 জিবি র্যামেরও ফোন আছে এটার।
16 জিবি 128 জিবি, দাম কত জানেন ভাই?
ওরে বাবা কত?
অবিশ্বাস্য প্রাইস, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, 16 জিবি যান 12,500 টাকা যান
16 জিবি র্যামের ফোন কোনোদিন 12,500 টাকা হয় আঙ্কেল বলেন তো? হ্যাঁ এটা সম্ভব?
হয় না, কিন্তু আমরা হইলাম
ভাই। 3 দিন ইউজ করা, এই যে মেমোটাও আছে, মেমো দেখাই দেবো ভাই, ভিডিও বড় হয়ে যায় এই জন্য দেখা যায় যে আমরা
আচ্ছা দেখেন জাস্ট শুধু ভাবেন প্রাইস কত কমে গেছে। বাংলাদেশে ছাত্ররা তাইলে চাইলে সব পারে।
সব পারে
এতদিন ফোনের দাম ছিল এগুলো অনেক, আর আজকে দেখেন সব কম।
অনেক অনেক। এই দেন একদম, এটা কিন্তু একদম 5000 এমএএইচ ব্যাটারি, আপনার dual speaker, gaming phone.
কাভারটাও আছে, এই যে দেখ। ওকে dual speaker এবং 90 হার্টজ কিন্তু ডিসপ্লে, যে ক্যাশ মেমো সহ।
জি জি জি, এই যে ক্যাশ মেমো সহ আছে একদম,
ওকে ওকে আচ্ছা যাই হোক, এটা যারা নিতে চান নিতে পারেন। আমি বলবো যে নতুন নেওয়া আর এটা নেওয়া একই, প্রায় ভালো প্রাইসে, মানে অনেক কমে পাচ্ছেন।
নতুন নেওয়ার সময় নিতে হবে।
জি জি জি
ওকে, তারপর
তারপর চলে যাবো S22 কিউটির ডিব্বা।
Samsung Galaxy S22, wow, দেখেন একদম সুপার ফ্রেশ কিউট একটা ফোন।
হ্যাঁ, S22 একদম সুপার ফ্রেশ ভাই। এগুলো হচ্ছে ওই যে যাদের বেজেলের ছাড়া ডিসপ্লে লাগবে তাদের জন্য, মানে কোনো বেজেলই নাই, পুরা কোনো বেজেলই নাই এই ফোনগুলোতে।
ওকে, কত দিবেন আজকে এটা?
S22 থাকবে আজকে মাত্র 8 জিবি 128 জিবি 35,500, আর 256 36,500।
হ্যাঁ, 35,500, 36,500, 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, এ প্লাস, 35 আর 36।
জি, একদম ফ্রেশ। আচ্ছা 35 36 যান, 35 36।
ওকে ওকে, আচ্ছা তারপর
ভাই আসলে দামটা বিষয় না, কিন্তু আমি যেটা বলি দূর থেকে আসতে না পারলে ওটা তো ভাই তো আছেই আপনাদের জন্য, আঙ্কেলও আছে আপনাদের জন্য।
ওকে,
আর যারা আসবেন এসে দেখে নেন, বুঝতে পারবেন যে হ্যাঁ
আরেকটা যে কমেন্ট সবসময় বলে যে ভাই প্রাইসটা বেশি, আসলে কন্ডিশনের উপর প্রাইস হয়। ইউজ ফোন মানে হচ্ছে কন্ডিশন।
কন্ডিশন ইউজ ফোন তো কন্ডিশন। জি, 22 প্লাস, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 46,000 টাকা
আপনি এটার প্রাইস আগে বলেন কত দিবেন? এই ফোনটাই আপনি 40-এ পাবেন। হ্যাঁ, যা শুধু এখান দিয়ে আনফ্রেশ থাকবে, ব্যাকসেল চেঞ্জ থাকতে পারে।
পাবে।
তো আপনি যমুনাতে আসার পর একটা জিনিস কি, 500-1000 টাকায় না ঠকে ফোনটাই জিতেন, এটা হচ্ছে মেইন বিষয়।
ডিসপ্লে চেঞ্জ হলে তো একদম ফোনটাই যেতাম। জি জি জি, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ওই যে ভাই বললাম তো 46, 128।
আচ্ছা কত জিবি এটা? প্রায় এটা কত জিবি? 12 128, 8 128, 8 128 ডুয়েল সিম।
জি, ডুয়েল সিম। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল সিম, ডুয়েল সিম দেখা যাচ্ছে।
ওকে, তারপর
তারপরে S21 plus, S21 plus আর 256 আজকে দিয়ে দেবো কত জানেন ভাই?
Samsung Galaxy S21 plus কত দিবেন আজকে?
33,000।
33,000, 8 256, একদম ফ্রেশ, 32,500 টাকা, 8 256, এটা সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
33, 33 না আরো 500 কম, 32,500। 500 এই পাইছে মনে হয় না S21 plus 256। হ্যাঁ, Super fresh ভাই।
ওকে
128 তাহলে কত বুঝতেই পারতেছেন, আসবেন।
ওকে, তারপর Samsung Galaxy S21, wow,
S21, S21 256 GB আজকে দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, 27,000-এ থাকবে,
27,000, আলহামদুলিল্লাহ, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
একদম ফ্রেশ। জি জি, তারপরে কিন্তু
Okay okay
দেন, এই যে এগুলো দেবেন না, যেগুলো বেশি
এইগুলা Samsung এর তো মনে করেন যে স্যামসাং তো ইন্টারন্যাশনাল ভাই, এটা বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, একদম ওই যে ম্যাজিক, সর্বোচ্চ কার্ভ।
okay, Motorola Edge Plus, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন।
ভাই আমি তো অনেক ফোন বেচছি, কিন্তু আজ পর্যন্ত কোন কাস্টমার বলতে পারবে না মোটরোলা এজ প্লাস এই সমস্যা আছে, কোনো সমস্যা নাই।
ওয়াও, জাস্ট শুধু ফোনটা দেখেন। হ্যাঁ, ওকে,
সমস্যা ছাড়া ফোন হচ্ছে মোটরোলা ফোন, না কিচ্ছু হবে না।
এটা না পড়লে কিচ্ছু হবে না, কিন্তু পড়লে ঝামেলা হইতে পারে।
আর এগুলো তো
পড়লি তো লোহা বেঁকা হয়ে যায়।
আচ্ছা, এটা কত পাচ্ছে?
ফার্স্টের দিকে তো কাভার গ্লাস ছিল না, এখন তো কাভার গ্লাস সব চলে আসছে।
ওকে,
তো নির্ভয়ে নিতে পারেন 12 জিবি 256 জিবি, 5000 এমএস ব্যাটারি, মাত্র 27,500 টাকা।
কত পাচ্ছে আজকে? 27,500,
27
27,000 আজকে যান, 27,000
27 আজকে, 27।
নাই একদমই।
ওকে, তারপর
তারপরে দেখাই দিই আপনার লাইকা R6, বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের নাম্বার 1 গেমিং ফোন R6, না কোনো ইস্যু নাই, একদম ফ্রেশ আছে।
Laika Aquos R6। ওকে, এটা কিন্তু মানে কোনো ডিসপ্লে ইস্যু নাই, ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ডট টট কিচ্ছু নাই।
আপনার R6 এর প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। ওকে,
যান, আরো 500 কম,
যান 19,500 ভাই।
19 19। আর এটা কি ভাই?
লাইকা দিয়ে দেবো মাত্র 24,000 টাকা,
24,
23,000 টাকা যান আজকে,
24,000 টাকা,
23,000 টাকা।
23,000 টাকা।
ওকে, লাইকা লেটেস্ট ওয়ান, এটা কিন্তু ক্যামেরা সহ, হ্যাঁ ক্যামেরা ঢাকা আছে, ক্যাপ সহ।
1000 কমাই ক্যামেরার একদম ওই যে ক্যাপ সহ, জি।
ওকে
তারপরে ভাই ওই যে যারা ব্লগ ভিডিও বা ব্যাটারি ব্যাকআপ ভালো চান, S20 plus 12 GB 256 GB, এটা হ্যাঁ এটার প্রাইস আজকে কম থাকবে, মাত্র দিয়ে দেবো 27,000 টাকা, 27,000 টাকা।
okay, Samsung Galaxy S20 Plus 12,256, 27,000, 12,256, এটা 12,128।
12 128 ভাই, 128, ই সিম সহ ডুয়েল সিম
সাইজ এটা কমায় দেন, 26,500।
আচ্ছা
ভাই, ডুয়েল সিম
হ্যাঁ
26 হাজার।
তো দেন দিলাম, হ্যাঁ ডুয়েল সিম তো
26,500 আঙ্কেল করে দিছে। ওকে, হ্যাঁ wow,
দাঁড়ান, থামেন, কি দেন নতুন মডেল এইগুলো দেন, পুরো মডেল আগের মডেল দেন,
নতুন মডেল দেখাবো,
ওকে,
নতুন মডেল
নতুন এই যে 54 2024-এর model.
Samsung Galaxy A54, এগুলা সর্বোচ্চ এক সপ্তাহ ইউজ।
জি জি জি, এরকমই দেখেন, একদম একদম নিবেন।
দেখেন জাস্ট শুধু কন্ডিশন দেখেন, দেখবেন আর নিবেন। কত জিবি এটা?
এটা 6 জিবি 128 জিবি ই সিম সহ ডুয়েল সিমের, ডুয়েল সিম জি।
ওকে, ডুয়েল সিম কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ডুয়েল সিম।
28,000। ডুয়েল সিম দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ই সিম সহ ডুয়েল সিমের 28,000 টাকা।
এই যে দেখেন ই সিম সহ ডুয়েল সিম, কিন্তু ডুয়েল সিমের, জি জি জি,
দেন। এই যে
ওকে
28,000 টাকা।
যেগুলো চাহিদা সম্পন্ন
ওকে,
চাহিদা সম্পন্ন নোট 10 প্লাস জাতীয় ফোন, 12 জিবি 256 জিবি, 256, সিঙ্গেল সিম ডুয়েল সিম দুইটাই আছে ভাই।
নোট 10 প্লাস 12,256, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা কত পাচ্ছি?
ডুয়েল সিম গুলো আজকে দিয়ে দেবো আপনার, প্রাইস দেবো ভাই, প্রাইস একটু পরে, সবাই তো খালি ভিডিও দেখে আর চলে যায়, একটা লাইক এ দিয়ে দেন, লাইক কমেন্ট।
ওকে, লাইক আর সাবস্ক্রাইব। এবং আরেকটা জিনিস বলে দেই, বর্তমানে পৃথিবীতে রেকর্ড করছে ক্রিস্টিয়ানো রোনালদো।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি ভাই, 40 মিলিয়ন হয়ে গেছে,
হ্যাঁ দেখছেন ভিডিওটা, প্রায় 40 মিলিয়ন হয়ে গেছে। তো বোঝাই যায় যে এখনো অনেক কিছু করা সম্ভব আমাদের দ্বারা, বাঙালি তো অনেক কিছু পারবে।
করা সম্ভব, জি অনেক কিছু পারে।
আচ্ছা এটা কত পাচ্ছি?
এটা কিন্তু আপনার 12 জিবি 256 জিবি সিঙ্গেল সিম থাকবে 33,000, আর ডুয়েল সিম থাকবে 35,000।
35, 33 আর 35।
জি জি 35।
দ্রুত লাইক করেন, বাংলাদেশি মানুষের, বাংলাদেশের মানুষের ভিডিওটা লাইক করে ছড়ায় দেন, ভিডিওটা ভাইরাল করে দেন।
আচ্ছা 500 করে কমাই দিচ্ছি, যান 500 করে কমাই দেবো আসলে, সরাই দেন ভাই, এটাই তো।
ওকে
তারপর কার্ভ ডিসপ্লের মধ্যে আসলে স্বপ্ন সবার, কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু দাম কম থাকা লাগবে।
ওকে ভাই, যখন ছোট ছিলাম আমার আপু ইউজ করতো, হ্যাঁ অনেক দামি একটা ফোন ছিল, 96,000 টাকা তখন।
হ্যাঁ ভাই এগুলা কিন্তু আপনার, হ্যাঁ একটু আগের তো চার্জ একটু কম যায়, তাছাড়া আপনি ইউজ করতে পারবেন 4-5 বছর, 3-4 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
প্রাইস দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, 14,500 টাকা S8।
14,500 টাকা। S8
তারপরে S10 আছে 8 জিবি 128 জিবি, আজকে S10 এর প্রাইস দিয়ে দেবো আপনার মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000। আঙ্কেল কই? আঙ্কেল চুপ হয়ে গেছে। হ্যাঁ
দেন, 500 কম,
ভাই সবগুলা যদি
19,500 টাকা।
19,500 দেন,
আঙ্কেল দেখেন প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 19,500।
আঙ্কেলের বলেন তাহলে তো শেষ, একদম ফ্রেশ আছে। S10 plus, S10 plus চেনে না বলতে কোনো কেউ নাই।
Samsung Galaxy S10 Plus. Okay
Samsung Galaxy S10 plus সবাই চেনেন, curve display, in display finger, সামনে ডুয়েল পাঞ্চল ক্যামেরা, দামও কিন্তু মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা S10 Plus,
আরো 500 দাম, 500 কম দেন,
25,000 না 500 কম দেন,
24,500।
24,500।
24,500।
Okay, S10 5G।
S10 5G, এটা হচ্ছে 5G variant আপনার, 8 GB 256 GB, 256 থাকবে আজকে মাত্র 27,000 টাকায় ভাই, 27,000 ভাই।
Okay, 8,256, 27,000। আচ্ছা মান্না ভাই, আপনাদের কাছে তো মানে স্যামসাং এর সব ফোনই পাবে বলতে পারেন, বাংলাদেশে স্যামসাং এর যত মডেল আছে সবগুলোই পাওয়া যাবে।
সব ফোন ইনশাল্লাহ আছে, সবগুলোই পাওয়া যাবে।
S23 Ultra, 4 Ultra তো ইউজ পাওয়া যাবে।
হ্যাঁ এগুলা ইউজ একটু কম কিন্তু পাওয়া যাবে,
ওকে, আসলে
এই যে দেন, এই যে কি
সময় দিলেই
ফোন দিয়ে আসবে।
মডেল আছে দেন, এই
দিতে পারবো,
ওকে, তারপর
যে
সময় দিলেই দিতে পারবো।
ওকে, এটা মডেল কি?
ওহ, ডিসপ্লে রাজা কও, এটা হচ্ছে ডিসপ্লে রাজা ভাই, ডিসপ্লে রাজা।
ডিসপ্লে রাজা।
ডিসপ্লেটা একটু দেখেন, হ্যাঁ A90 5G, মানে ডিসপ্লের মধ্যে দেখেন তাকাইলে কলিজা ঠান্ডা একদম।
ওকে, A90, কম বাজেটের মধ্যে সেরা ডিসপ্লে। দেখেন একদম পুরা
এই মডেল কোন জায়গায় পাইবেন না।
ওকে, এই যে সপ্তাহে ছাড়া নাকি?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, 6 GB 128 GB, 45 mAh battery, এটা অ্যালুমিনিয়াম বডি কিন্তু।
ওকে,
ধরলে ভাই ওই যে মনে হয় ফ্রিজ থেকে বের করলাম। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা কত পাচ্ছে আজকে? 20,000 টাকা।
20,000 না, খালি কমাই দেন, সবই
যান 500 কমাই দিলাম,
19,500 টাকা,
কমাই দেন,
19,500।
19,500। ওকে, তারপর ওকে, Samsung Galaxy S20 5G, wow,
সবই কমাই দেন। এই যে আপনার হচ্ছে S20 5G, S20 5G, 12 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে।
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা
ওকে, 23,000, S20 5G।
একদম ভিতর ভালো ফোন,
S20 5G, জি একদম ফ্রেশ ভাই।
ওকে, 23,000 টাকা। প্রত্যেকটা খোদাই করে আমি লেখা আছে।
তারপরে আপনার এই যে একটা সুন্দর একটা ফোন আছে, বক্স চার্জার সহ আছে, A32, A32, in display finger, in display finger, super AMOLED display কিন্তু ভাই, 5000 mAh battery.
ওকে, Samsung Galaxy A32 super fresh. Okay ওকে, এটা কত পাচ্ছি?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আপনার কত দেবো ভাই বলেন?
ভালো প্রাইস করে দেন।
ভালো, আচ্ছা 19,000 টাকা করে দিচ্ছি, জান 20,000 দিয়ে দিয়েছিলাম, 19,000 করে দেবো A32 19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা। A32 19,000 টাকা।
তারপরে আপনার এই যে স্যামসাং এর বক্সও আছে, note 10, note 10 বক্স
Samsung Galaxy Note 10 box সহ একদম 100% ফ্রেশ।
বক্স চার্জার সব আছে
ভাই।
চার্জারটা একটু দেখা দেন না, দেখেন ওয়াও, চার্জারটাও আছে, কেবল অরিজিনাল চার্জার সব আছে।
এই কালারটা কিন্তু আপনার দেখা যায় যে এই যে একদম অরিজিনাল চার্জার, অরিজিনাল।
নোট 10 কত পাচ্ছি আজকে এটা?
জি জি, নোট 10 12 জিবি 256 জিবি মাত্র 30,000 টাকা থাকবে।
ওকে, 30,000।
1000 টাকা ডিসকাউন্ট আজকে।
ওকে, 29,000 বক্স সহ।
এটা পাওয়া যাবে আর আঙ্কেল।
ওকে ওকে, এক পিসই আছে, এটা
না পাওয়া যাক, যে নেবে এই খুঁজে হবে।
হ্যাঁ, A53, A53 আপনার 6 জিবি 128 জিবি আজকে দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এক পিস আছে। A53 22,000 টাকা।
A53, A53 কিন্তু ভাই 23-এর মডেল, একদম আপডেট 23-24-এর মডেল।
পলিও করা আছে দেখেন। ওকে, একদম সাইড দিয়ে পলি করা আছে, এতটা ফ্রেশ।
জি জি জি।
দেন কি মাল নিয়েছে দেন,
ওকে,
ও ভাই এটা তো
কাস্টমার একটু দেন।
মডেল কি এটা?
যা 11R, 11R,
OnePlus 11R।
আরে চার্জারটার দাম দেন, কত বড় চার্জার,
দেখেন কত জিবি এটা? 120 ওয়াটের চার্জার নাকি 100 ওয়াট?
100 ওয়াট ভাই, একদম 100
100 ওয়াটের চার্জার সহ,
কেবলটা অরিজিনাল কেবল।
ওয়াটের চার্জার সহ অরিজিনাল একদম।
একদম অল্প কিছুদিন ইউজ, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি জি, একদম ফ্রেশ আছে।
ওয়াও,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 43,000 টাকা, 16 GB RAM.
43,000, Jamuna Bashundhara challenge price.
যান 1000 discount আজকের লেগে, 1000 Discount
Okay, 1000 discount আজকে।
uncle সবগুলাই 1000 দিয়ে দিচ্ছেন,
ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে অফার,
মার্কেট প্রাইস।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ভালো প্রাইস।
ভালো প্রাইস, আজকে ভালো প্রাইস চলতেছে। ওকে
তারপরে চলে যাব আমরা কিন্তু স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে, একটু দেখাই দেই বক্স।
ওকে, এর মডেল কি এটা?
A32, A32, G, এটা 6 জিবি 128 জিবি বক্স, এটার 6 জিবি 128 জিবি মাত্র প্রাইস দিয়ে দেবো 18,000 টাকা।
Samsung Galaxy A32। Okay, box সহ 18।
জি জি জি,
আর কমান যাবে এটা?
যান একটা চার্জার ফ্রি দিয়ে দেবো, যান।
ওকে, চার্জার ফ্রি এটার সাথে।
চার্জার ফ্রি এটার তারপরে S21 plus আছে ভাই, S21 plus বক্স কেবলটাও আছে আপনার ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর Samsung Galaxy S21 Plus box সহ, কেবলটাও আছে, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন জাস্ট ওপেন করা হয়েছে।
এটার আপনার প্রাইসও কিন্তু কম আছে আজকে।
ভাই এগুলো তো কাস্টমারের থেকে কেনা নাকি?
হ্যাঁ, কাস্টমার এক্সচেঞ্জ কমে দেবো ভাই।
কমে কিনা কমে দিবেন। ওকে দেখেন,
S21 plus আজকে থাকবে 8 জিবি 128 জিবি ডুয়েল সিমের, একদম অরিজিনাল কেবল, অরিজিনাল কেবল।
ওকে এই দেন অরিজিনাল কেবলটা কত দিবেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আপনার 38,000 টাকা।
38।
38 না 500 কমাই দিচ্ছি যান, 37,500 বক্স 37, এটা লেভেল করে
ওকে বক্স 37 5, 37।
এ রাখ
দিলাম।
ওকে আরো আছে।
রাখ রাখ, বাড়ির না গাড়িতে কি
হ্যাঁ,
ওকে তারপর
মাল, কি মাল রে মাল তো দেয় রে।
এটা তো মনে করেন যে ম্যাজিক,
wow,
কি রে,
হ্যাঁ magic দেখেন না, 22 আলট্রা ভাই, হ্যাঁ 22 আলট্রা।
Samsung Galaxy S21 Ultra box সহ, S22 Ultra box সহ।
এটার কিন্তু কালারও আছে, এই যে দেখেন।
এই যে আরেকটা আছে হোয়াইট কালার, দেন দুইটা কালার, হ্যাঁ এটা ইউজ আর এটা ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ ইনঅ্যাক্টিভ দেখেন।
দেখেন জাস্ট শুধু। ওকে
এটা খালি ওই যে প্যাকেটটা খোলা আছে, এটা আবার প্যাকেট লাগানো আছে যদি বলেন লাগবে।
আচ্ছা এগুলা কত পাচ্ছি?
কেবল দেন, কেবল
জি জি জি, বক্স না ইউজ করা নাই, একদমই ইউজ করা নাই।
দেখা দিই, কেবলও আছে, এটা তো ইউজ করা হয়নি কেবল নাকি? আচ্ছা কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 70,000 টাকা, 70,000।
70,000।
1000 ডিসকাউন্ট আজকে 70
হ্যাঁ এটা ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ
ইনঅ্যাক্টিভ।
ও আচ্ছা ইনঅ্যাক্টিভ খুলে দেখানোর জন্য, খুলে দেখানোর জন্য পাচ্ছেন ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ কন্ডিশন একদম।
আনক্লিয়ার। হ্যাঁ এই যে সিল প্যাক আছে তো, এই যে
তাহলে মাত্র কত পাচ্ছি?
69 ভাই, 69 করে ফেলছে।
69। 69 আসলে তো কমায় দিবেন দূর থেকে আসলে।
হ্যাঁ কমাই দেবো জান,
আচ্ছা দূর থেকে যারা আসবেন কমায় পাবেন, সমস্যা নাই।
কমে পাবেন ভাই।
ওকে Pixel 7 Pro কত জিবি এটা?
Google Pixel 7 Pro, 7 Pro, Pixel 7 Pro 12 128।
এটা লসে দেন তো আজকে।
হ্যাঁ লসে দেবো 7 Pro ভাই, যে কন্ডিশন।
হ্যাঁ লসে দেন। হ্যাঁ
আচ্ছা যান, এটা 41,500 করে দিলাম, 41,500 যান, কিনা দাম ভাই,
41,500 টাকা কেনা যাবে নাকি? দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কালার আছে, এগুলো কিন্তু USA variant.
কালার আছে জি।
ওকে Pixel 7
তারপরে এই যে আপনার পিক্সেল 7, Pixel 7 তো ভাই ফুলের টুকাও নাই, ফুলের টুকাও নাই, ফুল ফ্রেশ।
মানে ফুলের টোকাও নাই, ফুল ফ্রেশ আছে।
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 33,000 টাকা পিক্সেল 7।
33।